HSC দু হাজার পঁচিশ ময়মনসিংহ বোর্ডের ইংরেজি দ্বিতীয় পত্রের প্রশ্ন সমাধান। একের যে উত্তর দেওয়া রয়েছে, এ নাম্বারে টু, তারপর হচ্ছে বি নাম্বার হচ্ছে আপ, তারপর হচ্ছে সি নাম্বার, সি নাম্বার হচ্ছে অফ, ডি নাম্বার হচ্ছে অ্যাট, ডি নাম্বার হচ্ছে ফর, এফ নাম্বার হচ্ছে ইন, তারপর হচ্ছে জি নাম্বার হচ্ছে ফ্রম, এস নাম্বারে টু, I নাম্বারে অ্যাবাউট এবং জে নাম্বার হচ্ছে থ্রু। তারপর হচ্ছে দুই নম্বরে, দুই নম্বর উত্তর হচ্ছে এ নম্বরে হ্যাড বেটার, বি নম্বর হচ্ছে উড রাদার, সি নম্বর হচ্ছে ওয়াজ বর্ন, ডি নম্বরে অ্যাজ সুন অ্যাজ, তারপর সি নম্বর হচ্ছে let alone, F নম্বর হচ্ছে দেয়ার, জি নম্বর হচ্ছে হোয়াটস লাইক, এস নম্বর হচ্ছে ইট, আই নম্বর হচ্ছে have to এবং জে নম্বর হচ্ছে what does look it look like. তারপর হচ্ছে তিনের, তিনের এখানে রয়েছে উত্তরগুলো দেওয়া রয়েছে, আপনারা এগুলো দেখে নেবেন। তারপর হচ্ছে চার নম্বরের উত্তর দেওয়া রয়েছে। তারপর হচ্ছে পাঁচ নম্বর হচ্ছে পাঁচ নম্বর হচ্ছে ন্যারেশন, ডাইরেক্ট এবং ইনডাইরেক্ট স্পিচ। এই যে এখানে সুন্দরভাবে উত্তরগুলো দেওয়া রয়েছে, আপনারা দেখে নেবেন। ছয়, সাত এবং আট নম্বরে অ্যান্টোনিম এবং সিনোনিম। তো এই ছিল আজকের প্রশ্ন সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।